নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নতুন বছরের শুরুতেই গ্ল্যামার গ্লো ফ্যাশনের পক্ষ থেকে নবাগত মডেলদের নিয়ে প্রকাশিত হলো নতুন বছর দু হাজার পঁচিশের calendar. Glamour Glow Fashion fashion জগতে মাত্র দু বছর বয়সেই নিজেদের প্রতিষ্ঠিত করেছে সুনামের সঙ্গে। গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার তথা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধনের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ নতুন নতুন মডেল আত্মপ্রকাশ করেছে মডেল শিল্প জগতে। গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধনের কথায়, পুরাতন ও প্রতিষ্ঠিত মডেল শিল্পীদের জায়গা দিতে তো অনেক প্রতিষ্ঠানই আছে, কিন্তু নবাগতদের এই জগতে তুলে না আনলে একদিন তো মডেল শিল্প জগৎটাই অন্ধকারে মুখ থুবড়ে পড়বে। তাই প্রতিষ্ঠার দিন থেকেই তিনি চেষ্টা করে যাচ্ছেন, যারা এই জগতে নিজেদের প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে আসবে তাদের যদি যথার্থ প্রতিভা থাকে তবে তাকে প্রস্ফুটিত করে মডেল শিল্প জগতে পরিচিতি তৈরি করে দেবে গ্ল্যামার গ্লো ফ্যাশন। তাই দু হাজার পঁচিশের শুরুতেই তাদের প্রথম ক্যালেন্ডার স্থান পেয়েছে নতুন নতুন মুখেদের নিয়ে। অসাধারণ প্রতিভার অধিকারী মডেলরা নিজেদের বিকশিত করেছে এই ক্যালেন্ডারের পাতায় পাতায়। এগারোই জানুয়ারি দক্ষিণ কলকাতার একটি নামী আর্ট গ্যালারিতে এইসব মডেলদের নিয়ে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রকাশ পেল গ্ল্যামার গ্লো ফ্যাশনের দু হাজার পঁচিশের ক্যালেন্ডার। আসুন এখন আমরা প্রথমে চলে যাই গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধনের কাছে। তার মুখ থেকে শুনে নিই দুটি বছরের জার্নিতে নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগোতে এগোতে কিভাবে আজ সাফল্যের শিরোপা পেয়েছে তার গ্ল্যামার গ্লো ফ্যাশন।
আজকে এবছরের জুলাইতে আমার গ্ল্যামার গ্লোয় দু বছর হবে, কিন্তু এই দু বছরের মাথায় এই যে দেড় বছর ধরে যে অনলাইনটা চলছে না, আমার জীবনে অনেক রকমের এখন পর্যন্ত এই যে পথটায় অনেক রকমের মানুষ দেখে নিয়েছি, অনেক রকমের মানুষের ঘাত প্রতিঘাতও দেখে নিয়েছি, বাট ভগবানের ইচ্ছায় কিছু ভালো মানুষ পেয়েছি, ভালো গার্জেন পেয়েছি, যারা আমাকে সঠিক দিশাটা দেখায়, ঠিক ভুল ডাইরেক্ট মুখের উপর বলে এটা তোর ভুল হয়েছে, এটা তোর ঠিক হয়েছে। তো আমি ভগবানের কাছে খুব কৃতজ্ঞ যে আমি তাদেরকে পেয়েছি এবং গ্ল্যামার গ্লো ফ্যাশন এখন যেভাবে এগাচ্ছে এরপরে আরো অনেক উঁচু সিঁড়িতে তুলবো, এটাই আশা রাখি, এবং সবার বড়দের আশীর্বাদ থাকলে সেটা হবে।
তোমার প্রথম ক্যালেন্ডারে আমরা দেখছি নতুনদের তুমি একটা সুযোগ করে দিয়েছো, এই ব্যাপারে কি বলবে?
আমি সবসময় মনে করি যে মডেল একটা ক্রাইটেরিয়া হয় মডেলের যে একটা প্রপার বডি শেপ, একটা প্রপার ক্রাইটেরিয়া মডেলসকে হতে হয়। কিন্তু যারা বয়সটা হয়তো একটু পেরিয়ে গেছে বা যারা নতুন বা যাদেরকে তারা সুযোগ দিচ্ছে না, তারা কোথায় যাবে? কেন মডেলিং এমন একটা জিনিস যে সেখানে সবাই চায় একটুখানি নিজের প্রতিভাকে একটু দেখাতে বা নিজে একটা ভালো জায়গায় উঠতে। আর আমি চাই সেই জায়গার সুযোগটা যেন আমি হতে পারি, যে সবাই জানবে যে গ্ল্যামার গ্লো ফ্যাশনে কোনো বাদ বিচার হয় না, সেখানে সবাই সুযোগ পায় এবং সেখানে জেনুইন কাজ হয়। তো এ ভবিষ্যতে এই জায়গাটাই নিজে তৈরি করতে চাই।
এদিন ক্যালেন্ডার প্রকাশ উপলক্ষে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি হিসাবে এই জগতের পরিচিত মুখ প্রতাপ দাশগুপ্ত। তিনি কি বললেন তাই শুনবো এখন।
ভালো, এইসব কাজগুলো তো করতে ভালো লাগে, থাকতে ভালো লাগে। আর মৌসুমী একটা ছোট্ট মেয়ে, সবে শুরু করেছে, তা ওকে তো আমাদের মতো আমরা যে বয়সে এসে পৌঁছেছি বা যে অভিজ্ঞতাটা এখনো পর্যন্ত তৈরি হয়েছে, তাতে আমার তো মনে হয় প্রত্যেকের এই সহযোগিতা করা উচিত। তো সেই জায়গাটা দিয়ে দাঁড়িয়ে মৌসুমীর সঙ্গে আমি রয়েছি। যখন ডাকবে মৌসুমী, যেখানে ডাকবে, যা করতে বলবে আমি করে দেবো, সঙ্গে আমার ছেলেও থাকে।
এদিন সুদূর মুম্বাই থেকে উপস্থিত ছিলেন ফ্যাশন ফটোগ্রাফার আবির রায়। তিনি কি বললেন তাই শুনবো এখন।
নমস্কার, আমি আবির রয়, আমি একজন ফ্যাশন ফটোগ্রাফার। আমি বম্বেতে থাকি। আজকে আমি এসেছি, মৌসুমি আমার খুব ভালো বন্ধু। আম, ওর সাকসেস, আমার বন্ধুর success is my success.
Oh, thank you, thank you.
So আজকে আজকে ওর আহ, এই ইনিশিয়েটিভটা আমার খুব আহ, ভালো লাগছে দেখে যে ও নিউ কামার্সদের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিয়েছে থ্রু ক্যালেন্ডার, তাদের ট্যালেন্টকে শোকেস করার একটা সুযোগ করে দিয়েছে। অ্যান্ড I am sure কি we should always appreciate her effort. R as a fashion photographer আমার ভবিষ্যতে মৌসুমীর সঙ্গে কাজ করার ইচ্ছে রয়েছে। I am sure we will do something.
একদম অবশ্যই, নেক্সট মান্থ।
যে কোনো প্রতিষ্ঠানই এগিয়ে চলতে গেলে ফাইন্যান্স ছাড়া সম্ভব নয়। তাই গ্ল্যামার গ্লো ফ্যাশনের ক্যালেন্ডার লঞ্চ উপলক্ষে উপস্থিত ছিলেন ফাইন্যান্স অ্যাডভাইসার জয়ন্ত চৌধুরী। এখন শুনবো তার কথা।
আমি একটু কিছুক্ষণের জন্য এসেছিলাম।
ভাই, কারোর কাছে চার্জার নেই?
আমি পেশায় একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার।
মিষ্টি, কারোর কাছে চার্জার নেই?
তো এই ব্যাপারটা আমার কাছে খুবই নতুন।
তো দাও, সেটাই।
তো নতুন যেরকম একদিকে, আরেকদিকে আবার এক্সাইটিং যে এই ব্যাপারটা সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই দেখি। তারপরে যখন আজকে ফাইনালি ক্যালেন্ডার লঞ্চ হলো, পুরো এফার্টটার একটা রেজাল্ট দেখতে পেলাম। তো সেটা দেখে খুব ভালো লাগছে যে প্রথম দিন যেটা চিন্তা ভাবনা ছিল, এটা কথা বলে যে everything is created twice, once in a mindset, then in reality, সেটারই এক্সাম্পল যে খুব ভালো ভালোভাবে এটা আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি, ফাইনালি আসলো। আগামী দিনে অনেক শুভেচ্ছা জানাই মৌসুমীকে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশন এই অর্গানাইজেশনটাকে এগিয়ে চলুক, সাথে আছি, ভালো লাগবে।
যার অনুপ্রেরণা ও সাহচর্য ছাড়া মৌসুমী বর্ধনের এগিয়ে যাওয়া মোটেও সম্ভব ছিল না, সেই রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক ও মৌসুমী বর্ধনের বাবা অনুপ কুমার বর্ধন কি বললেন মেয়ের এই কৃতিত্ব সম্পর্কে, তাই শুনুন এখন।
প্রথম কথা হচ্ছে, প্রত্যেকটা বাবারই তার মেয়ের প্রতি গর্ববোধ হয়। আর যখন এই ধরনের একটা অর্গানাইজকে টেনে নিয়ে চলছে, সেটা তো আমার কাছে গর্বের ব্যাপার। আরও বেশি গর্বের ব্যাপার হচ্ছে, সে শুধু বাবাকে পায়নি, এরকম আরও অনেক বাবাকে পেয়েছে সামনে। তো তারা ওকে প্রচণ্ড ভালোবাসে। ও মানুষের ভালোবাসা কাটতে এক নম্বর। এবং প্রত্যেকটা যারা মডেলিংয়ে এসছে, প্রত্যেকটাকে প্রত্যেকে যত্ন করা, তাদেরকে হাসি মুখে রাখা, এটা ওকে শেখানো আছে। কারণ ও প্রচুর জানো প্রোগ্রামে ও ছিল, সব প্রোগ্রামতে দেখেছে, তো মোটামুটি তৈরি হয়ে গেছে। তো আমি চাই বাবা হিসেবে আমার সবসময় সাপোর্ট থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো। তো ও বড় হোক, ওর অনেক ইচ্ছা আশা আছে, হবে। বাবার প্ল্যাটফর্মটা সবসময় ওর কাছে আছে, এটাই।
এখন তো আমরা উপস্থিত অতিথিদের কথা শুনলাম, এরপর চলে যাব তাদের কাছে যাদের ফটোতে সমৃদ্ধ হয়েছে এই দু হাজার পঁচিশের ক্যালেন্ডার, সেই সমস্ত মডেলদের কাছে এবং বিউটিশিয়ানের কাছে। তাদের মুখ থেকে শুনে নেব এদিনের ক্যালেন্ডার লঞ্চের পর তারা কে কি বললেন।
এতদিন আমি সাংবাদিকতার সঙ্গে জড়িত, মানে ওখানে কাজ করেছি অনেক, কিন্তু যে এই মডেলে এসে মানে প্রথম থেকে মৌসুমীর সাথে গ্ল্যামার গ্লো ফ্যাশন দিয়ে যতগুলো শ্যুট হয়েছে কোনোটা আমি মিস করিনি। প্রত্যেকটা শ্যুটে আমি মৌসুমীর সাথে আছি এবং আমি যে এত প্রচার পেয়েছি, এত আমার শখ মনে যে ছিল ইচ্ছাগুলো, সেগুলো পূরণ করতে পেরেছি গ্ল্যামার গ্লো ফ্যাশন থেকে। এর জন্য অনেক অনেক ধন্যবাদ মৌসুমীকে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনকে। আর যত মানে শুরু থেকে যতদিন চলবে এটা থাকবে, শেষ পর্যন্ত আমি আছি।
লাগছে।
আমার নাম অনন্যা ব্যানার্জি। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এই ফিল্ডে। তো এর আগে কোনো ভাবিনি যে আজকে এই কাজটা করব এতজনের সাথে। বাকিদের সাথে খুব একটা আগের দিন দেখা হয়নি, বাট আজকে সবার সাথে দেখা করে খুব ভালোই লাগছে। তো এটা পুরোপুরি একটা new experience for me and I am looking forward to working with them even more এরপরেও। তো হ্যাঁ, ভালোই লাগছে আপাতত।
প্রথমে আমি বলবো যে গ্ল্যামার গ্লো ফ্যাশনে এতদিন আমি একা ছিলাম। সবচেয়ে বড় কথা যে গ্ল্যামার গ্লো ফ্যাশন আজকে যেখানেই আছে, এটা পুরোপুরি আমি সিঙ্গেল হ্যান্ডেডলি, আমার বাবা আমাকে সাপোর্ট করেছে, বাট পথগুলো আমাকে চলতে হয়েছে। এটি হলো মিষ্টি, শিলিগুড়ি থেকে এখানে আসে। সব থেকে বড় বিষয় হলো আমার সিঁড়ি চলার আরেকটা সাথী এখনো।
কারণ আমার গ্ল্যামার গ্লোয়ের প্রত্যেকটা ইভেন্টও আমাকে কোঅর্ডিনেট করে, প্রত্যেকটা ইভেন্টের অর্গানাইজ যখন করি সেখানেও আমাকে সাপোর্ট করে, সেটা মডেল কোঅর্ডিনেশন হোক, স্পন্সার্স হোক, what ever, সেটা যেভাবে হোক, মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে আমার গ্ল্যামার গ্লোয়ের জন্য এখন দাঁড়িয়ে আছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে যখন ও বলে যে এটা তোমার না, এটা আমাদের অর্গানাইজেশন। তো সেই জায়গাটা ও নিজে অ্যাচিভ করেছে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের অফিসিয়ালি আমি আজকে নিউজের সামনেই বলছি যে she is now one of the most precious member Glamour Glow Fashion.
মিষ্টি এ সম্পর্কে হুম
Thank you. মৌসুমিকে এর জন্য চলে গেলে হবে না, কারণ আমি যখন এই জায়গায় রিব্যাক করেছি, মানে আমি এটা দশ বছর পরে এখানে আজকে আমি এক বছর আগে মৌসুমীর সাথে এসেছি, ফার্স্ট শো ওর থেকে শুরু করি, সেখান থেকে মৌসুমীকে আমার পাওয়া। আমি তখনও ভাবিনি যে আমি কিভাবে এই পথটা চলবো। আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক মোটিভেশন করেছে। আজকে thanks to মৌসুমি, সবার আগে আমি ওকে দেই। সাথে তো আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি যদি সাথে না থাকতো হয়তো আমি এই পথটা চলতে পারতাম না। সাথে সাথে নিজের হাজবেন্ডকে সব থেকে আগে thanks দেবো, যে আমাকে এখানে প্রচন্ড পরিমাণে এনকারেজ করেছে যে এই পথে এগোতে।
একদম একদম।
সে আমার সবসময় মানে সর্বক্ষণ থেকেও পাশে থেকে, মানে হয়তো দূরে আছে কিন্তু সে আমার পাশে থাকে।
আমি সুমা। আমি এর আগে অনেক জায়গায় কাজ করেছি, কিন্তু গ্ল্যামার গ্লো ফ্যাশনের সাথে আমার এটা প্রথম কাজ, মৌসুমীর সাথে প্রথম কাজ। আমি প্রথম ক্যালেন্ডার শ্যুট করলাম, আমার খুব ভালো লেগেছে এবং ছবি যা এসছে সেটা অনবদ্য, কিছু বলার নেই সেখানে। আমি সার্বিক সাফল্য কামনা করি গ্ল্যামার।
আমি মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান। তো আমাকে গ্ল্যামার গ্লো ফ্যাশন থেকে মৌসুমী ম্যাম আমাকে বারে বারে ডেকেছে এবং খুব ফার্স্ট বার তো আমি একেবারেই পারতাম না, আজ থেকে দু বছর তিন বছর আগের কথা বলি। তো ম্যাম বলেছে সবসময় যে পারবে, খুব ভালো পারবে, এগিয়ে চলো। তো প্রত্যেকবার বারংবার আমাকে খুব সাহস দেখিয়েছে এবং আমি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে খুব প্রাউড ফিল করি যে এখানে এত সুন্দর একটা পরিবেশ এবং প্রত্যেকটা প্রোগ্রামে আমি আসি আর খুবই ভালো লাগে। অনেকটা অনেক কিছু শিখতেও পেরেছি ম্যামের থেকে। আর ম্যাম মানে এতটাই ভালো, আমি অনেক প্রোগ্রাম করেছি, সেখানে আমাদের সাথে যেটা করেছে সেটা একটা ন্যাচারাল, কিন্তু ম্যাম এর থেকেও অনেক ঊর্ধ্বে, মানে আমাদেরকে সবসময় একটা সাহস দেখানো এবং প্রত্যেকটা বারবার ফোন করি ম্যাম আমি অ্যাড্রেস পাচ্ছি না, প্রত্যেকটা ফোন রিসিভ করা অত ব্যস্ততার মধ্যে দিয়েও, মানে যত বলবো তত কম, ভীষণ ভালো।
মানে ছবি বেরোবে এটা আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল। তো দু হাজার চব্বিশ সালে আমি একটা বিউটি পেজেন্টের ফার্স্ট রানার আপ হই, তারপর থেকেই আমার পথ চলা। আর মৌসুমীদির সান্নিধ্যে এসে আমার এই স্বপ্নটাও পূরণ হয়েছে। ভীষণ ভালো লেগেছে সেদিন ফটোশ্যুটে এসে, সমস্ত মানে পরিবেশ, সবার কোঅপারেটিভ, মানে সবাইকে খুব ভালোভাবে পেয়েছি আমি, আর ভীষণ ভালো লাগছে। ইচ্ছে আছে আরও কাজ করবো মৌসুমীদির সঙ্গে, এগিয়ে যাব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।